আপনাদের অসংখ্য ভালোবাসার দরুন এই ভিডিওটা করতে বাধ্য হলাম। অনেকে এই বছর যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছো বা যারা করোনি তাদেরও উদ্দেশ্যে এই ভিডিওটা। এখন বর্তমানে যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে গভর্নমেন্ট প্রাইভেট যে কোনো ইউনিভার্সিটি হতে পারে, আপনি যদি কোনো কোর্স করে থাকেন তাহলে এই ভিডিওটা অতি ইম্পর্টেন্ট হতে চলেছে এবং কতগুলো গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে শেয়ার করব এবং তার সঙ্গে DEC ugc সার্টিফিকেট কিভাবে তুলবে, আপনাদের কাছে কি কি ডকুমেন্টস থাকতে হবে তার সম্পর্কে আলোচনা করব। প্রথমে বলে রাখি, এখন চারদিকে যে ডুপ্লিসিটি হচ্ছে, চারদিকে যে জালি মার্কশিট ধরা পড়ছে, তার দরুন এই বছর থেকে এসএসসি যে ডিপার্টমেন্ট রয়েছে তারা ugc DEC NCT যে বছর যে সময় আপনি করেছেন সেই সময়ের কপি চাইছে। সেটা সম্ভব দেওয়া সেই সম্পর্কে প্রথমে বলে নিই। ugc যে কোনো একটা ইউনিভার্সিটি ugc যখন হয়, ugc অনুমোদন পায়, তখন সেই বছর তার কাছে কাগজ থাকে। তারপর প্রতি বছর সেটা কি হয়, রেনুয়াল হয়। তাহলে প্রতি বছর আপনি কাগজ পাবেন না, যে বছর করেছেন সেটা ugc কাগজ পাবেন না, আপনার ওই কাগজটা নিতে হবে এবং আপনি একটা আরটিআই করে জেনে নেন সেই ইউনিভার্সিটিটা ugc অনুমোদন ছিল কিনা। ugc সাইটে যান, সেখানে আরটিআই করে জেনে নেন। ugc হয়ে গেল বা ইউনিভার্সিটিতে আরটিআই করতে পারেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে DEC লেটার। বর্তমানে যারা DEC কোর্স করে পাশ করছো তাদের ওয়েবসাইটে গেলেই DEC সার্টিফিকেট পাওয়া যাবে, সেটা আপনারা আপলোড করেন। কিন্তু 2015 সালের আগে বা 2015 সালের পর যারা কোর্সগুলো কমপ্লিট করেছে ডিইসির, তাদের ওই সার্টিফিকেট পাওয়া সম্ভব নয়, খুব সমস্যা হবে। কারণ আমি যেটুকু জানি 2015 সালের আগে যারা করেছে তাদের DEC থেকে ওই যে একটা ফাইল ছিল সমস্ত ইউনিভার্সিটি সেটা সরিয়ে দিয়েছে। কিন্তু যদি একটু গুগলে সার্চ করা যায় তাহলেই পাওয়া যাবে। যদি সার্চ করেও পাচ্ছেন না তাহলে আপনি যোগাযোগ করুন, আমরা সেটা আপনাকে দিয়ে দেব। তার সাথে সাথে আপনাকে আরও অনেক যে ডকুমেন্টস আপনাদের যে কোনো ইউনিভার্সিটি হতে পারে, আমাদের সময় দিলে আমরা সেই ডকুমেন্টসগুলো আপনাকে প্রোভাইড করার চেষ্টা করব। লাস্টে বলবো, ugc DEC এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে প্রথমেই একটা আরটিআই করতে হবে এবং আরটিআই করে জেনে নিতে হবে সেই ইউনিভার্সিটি বা যেই বছর আপনি DEC ডিস্টেন্স এডুকেশনে করেছেন সেই বছর সেই ইউনিভার্সিটি বা যদি বিএড করে থাকেন তাহলে সেই কলেজটা অনুমোদন ছিল কিনা সেটা আরটিআই ছাড়া জানা সম্ভব নয়। এবার ক্ষেত্রে আসি বিএড এর ক্ষেত্রে। দেখেন, বিএড এর ক্ষেত্রে চাইছে NCTE certificate. NCT certificate ওই বছর অনুমোদন ছিল কিনা সেটা পাবেন না। কিন্তু 2015 সালে একবার এনসিটি সমস্ত বিষয়বস্তু চেঞ্জ হয়, তখন কলেজগুলো নতুন করে অ্যাপ্লিকেশন দেওয়া হয়, দিয়েছিল। 2007 সালে সেটা দিয়েছিল, 2001 সালে দিয়েছিল। আপনার কাছে এই 2007, 2015, 2001-এর কপি থাকবে, কিন্তু যে বছর কলেজ আপনি বিএড করেছেন সেটা অনুমোদন নেই। তাহলে আপনাকে কিন্তু আরটিআই ছাড়া এখানে উপায় নেই। আরটিআই করেন, আরটিআই এর মাধ্যমে জেনে নেন সেই বছর আপনার অনুমোদন ছিল কিনা। লাস্টে বলবো, এছাড়াও আপনি যারা বাইরে থেকে বিএড করেছেন তাদের বলবো ইমিডিয়েটলি NCTE OTPRMS পোর্টালে গিয়ে আপনি এনসিটি সার্টিফিকেট নেন, তাহলে আপনার ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।